সারের দাম বেশি, ওষুধের দাম বেশি।
৬০ টাকা শতক পানির দাম, এই হিসেবে আমাদের পত্তা হচ্ছে না।
ভোরের আলো ফোটার পরপরই দেশের শস্য ভাণ্ডার খ্যাত বগুড়ার ঘোড়াধাপ হাটে জমজমাট ধান বেচাকেনা হয়। এবার ইরি মৌসুমের শুরুতে ধানের দাম কিছুটা কম থাকলেও শেষ সময়ে এসে সরবরাহ কমায় মণ প্রতি দাম বেড়েছে ১০০ থেকে ২০০ টাকা পর্যন্ত। এতে কিছুটা স্বস্তি ফিরেছে কৃষকদের মাঝে। তবে চাষিরা বলছেন, বর্তমান দামে তাদের ক্ষতি পোষালেও কীটনাশক, সেচ ও শ্রমিকের মজুরি খরচ বাড়ায় খুব বেশি লাভের দেখা মিলবে না।
সেচের খরচ, বিভিন্ন যে কাটাকুটো খরচ, কামলা বাজারের খরচ, সেই তুলনায় ধানের বাজার খুব একটা বেশি না।
সবই দাম বেশি, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি।
৬০ টাকা শতক পানির দাম, এই হিসেবে আমাদের পত্তা হচ্ছে না।
যে ধানের মূল্য সে হিসেবে বেঁচে কিনে গাছ খুব একটা লাভবান হতে পারলাম।
আর ব্যবসায়ীরা বলছেন, এবার ইরি মৌসুমের শেষ সময়ে সরবরাহ কমে যাওয়ায় বাড়তি দামে ধান কিনতে হচ্ছে। এতে নির্ধারিত দামে সরকারকে চাল সরবরাহ করা অনেকটা অসম্ভব হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এক মাস আগে যে বাজার ছিল তার থেকে 100-150 টাকা বেশি।
ধানের দাম লাগে 1300 টাকা মন, সরকার ধান কিনছে 1200 টাকা।
এখন বর্তমানে যে ধানের বাজার, তাতে সরকারের এই দামে ধান সরকার কিনতে পারবে না।
বগুড়ার ঘোড়াধাপ সাপ্তাহিক ধানের হাটে প্রায় কোটি টাকার ধান বেচা কেনা হয়। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।